নমস্কার, আমি ইখতিয়ার হোসেন, ইখতিয়ার অ্যাস্ট্রোবার্তায় আজ আমি আর কেতু গ্রহের কারকতা নিয়ে দু চার কথা আপনাদেরকে আমার জানা বোঝা জ্যোতিষশাস্ত্র জ্ঞান অর্জন করা থেকে যতটুকু শিখেছি সে বিষয়ে আমি বলতে চাই। কেতু একটা অশুভ গ্রহ, স্যা গ্রহ এবং নৈসর্গিক পাপ গ্রহ। কেতু নিজস্ব কোনো ভাবে, জন্মছকে কোনো ভাবে বা কোনো রাশিতে কেতুর কোনো ঘর নাই। কেতু অন্য গ্রহের রাশিতে গিয়ে বা অন্যভাবে গিয়ে সে প্রতিনিধিত্ব করে। একটা জাতক বা জাতিকার জন্মছকে মোট বারোটি রাশি, বারোটি ভাব, সাতাশটা নক্ষত্র, সাতাশটা যোগ, এই সবগুলো নিয়েই জন্ম ছক বা জন্মকুণ্ডলী। সেখানে কেতু যে রাশিতে অবস্থান করবে সেই রাশির মালিক গ্রহের উপর প্রতিনিধিত্ব করবে। কেতুর কোনো দৃষ্টি নেই, কিন্তু রাহুর দৃষ্টি আছে। রাহু সে তার অবস্থান থেকে পাঁচ নম্বর ভাবে, সাত নম্বর ভাবে এবং নয় নম্বর ভাবে দৃষ্টি প্রদান করে থাকে এবং কেতুর এই দৃষ্টি নেই, কারণ কেতু ছিন্ন মুণ্ড বা ছিন্ন দেহের নিম্নাংশ নিয়ে কেতুর অবস্থান। কিন্তু কেতুর অনেক শুভ এবং অশুভ কারকতা আছে বারোটা রাশির বা বারোটা ভাবের মধ্যে।
যেমন আজকে একটা কথা, একটা ভাব নিয়ে আমি আপনাদের সামনে বলতে চাই। কেতু যদি কন্যা রাশিতে অবস্থান করে তাহলে কেতুর কাজ কি? কন্যা অর্থাৎ মেয়ে, তাহলে জন্মরাশি চক্রে কেতু যদি কন্যা রাশিতে অবস্থান করে তাহলে কন্যা রাশির কাজ, কন্যাদের যে কাজ, ঘর সাজানো, জামা কাপড় সাজানো, ঘরের আসবাবপত্র সাজানো, লেখালেখি, বিভিন্ন ওয়েবসাইট, খেলার মাঠ, এই যে সাজানো, সাজা গোজা যে ভাব, সেটাই হল কন্যা রাশির কাজ। আর ওই রাশির যে মালিক গ্রহ বুধ, সেই বুধের কাজটা করবে কেতু। কেতুর কাজ হচ্ছে যে ঘরে অবস্থান করে সেই ঘরের মালিক গ্রহের উপর প্রতিনিধিত্ব করে থাকে। এটাই হচ্ছে কেতুর কারকতা। তো আজকের আমি আপনাদের সামনে কন্যা রাশিতে কেতু গ্রহ থাকলে সে কি ফল দেয়, তার কাজ কি, সেটা আমি বোঝানোর চেষ্টা করলাম। আমার জ্যোতিষবিদ্যা মতে আপনাদের কতটুকু ভালো লাগে লেগেছে সেটা কমেন্টসের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। এবং যদি আপনারা আপনাদের জন্মছকে কোথায় কেতু আছে বা জন্ম ছক বিচার করতে চান তাহলে eight double zero triple one two nine four eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান দিয়ে জানতে পারেন এবং সঠিক বিচার প্রতিকার পেতে আমি আমার জ্যোতিষবিদ্যায় যে জ্ঞান অর্জন করেছি তার মধ্য দিয়ে চেষ্টা করব। নমস্কার।